প্রশ্ন করেছেন, মানে ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে দেখা যাচ্ছে আমরা পাঁচ লাখ টাকা রেখেছিলাম, ছ হাজার সাতশো টাকা দেখাচ্ছে আমাকে ইন্টারেস্ট দিয়েছে, আছে না ভাইজান? এটা কি? এটা রিবা, সুদ, একদম হারাম। ওই টাকাটাকে হুকুম কি, ওই টাকাটাকে আপনি আলাদাভাবে তুলবেন, তোলার পরে গরিব মিসকিন যারা আছে বিনা নেকির আশা ওটা দিয়ে দিতে হবে। কথা বুঝতে পারছেন? বিনা নেকির আশায় গরিব মিসকিন মানুষের মধ্যে এটা বন্টন করে দিতে হবে, ওটা আপনি খেতে পারবেন না। আর খবরদার, যাদের ব্যাংক আছে আগামী কাল আগে ব্যাংকের বইকে আপডেট করবেন, যে দেখবেন ইন্টারেস্ট কত কত পেয়েছেন। না ইন্টারেস্টের একটা ঘর আছে না ভাইজান আলাদা, কত টাকা আপনাকে ডেবিট করছে, মানে ইন্টারেস্ট দিচ্ছে আছেন একটা, একদম টোটাল বইটাকে আপডেট করে কত টাকা ব্যাংক আপনাকে মানে সুদ দিয়েছে সবগুলোকে যোগ দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে এই টাকাকে গরিব মিসকিনের কাছে পৌঁছে দিতে হবে। নচেত আপনি কিন্তু সুদ খেয়েছেন হিসাবে আপনার আমল নামায় গোনাটা ঠেকে যাবে। কথা বুঝতে পারছেন?
মুসল মুসলমান গরিব মিসকিনের মধ্যেও দিতে পারে।
জি ইনশাআল্লাহ।